শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
আল্লাহ বললেন, এটা আমা পর্যন্ত সোজা পথ। যারা আমার বান্দা, তাদের উপর তোমার কোন ক্ষমতা নেই, কিন্তু পথভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার পথে চলে, তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। এর 7টি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে। নিশ্চয় খোদাভীরুরা বাগান ও নির্ঝরিণীদের গৃহে থাকবে। বলা হবে, এগুলোতে নিরাপত্তা ও শান্তি সহকারে প্রবেশ করো। তাদের অন্তরে যে ক্রোধ ছিল, আমি তা দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সামনাসামনি আসনে বসবে। সেখানে তাদের মোটেই কষ্ট হবে না এবং তারা সেখানে থেকে বহিষ্কৃত হবে না। আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে, আমি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু, এবং ইহাও যে, আমার শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি। আপনি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের অবস্থা শুনিয়ে দিন, যখন তারা তার গৃহে আগমন করল এবং বলল, সালাম। তিনি বললেন, আমরা তোমাদের ব্যাপারে ভীত। তারা বলল, ভয় করবেন না, আমরা আপনাকে একজন জ্ঞানবান ছেলে সন্তানের সুসংবাদ দিচ্ছি। তিনি বললেন, তোমরা কি আমাকে এমতাবস্থায় সুসংবাদ দিচ্ছ, যখন আমি বার্ধক্যে পৌঁছে গেছি? তারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি, অতএব আপনি নিরাশ হবেন না। তিনি বললেন, পালনকর্তার রহমত থেকে পথভ্রষ্টরা ছাড়া কে নিরাশ হয়? তিনি বললেন, অতঃপর তোমাদের প্রধান উদ্দেশ্য কি হে আল্লাহর প্রেরিতগণ? তারা বলল, আমরা একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি, কিন্তু লূতের পরিবার পরিজন, আমরা অবশ্যই তাদের সবাইকে বাঁচিয়ে নেব, তবে তার স্ত্রী, আমরা স্থির করেছি যে সে থেকে যাওয়াদের দলভুক্ত হবে।